এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ঘাটতি চলছে। বর্ষাকাল চলে এলেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেভাবে বৃষ্টিপাতের দেখা মিলছে না, যার ফলে চাষি ভাইরা পড়েছে সমস্যায়। ধান চাষের ক্ষেত্রে অনেকটা সময় কিন্তু পিছিয়ে যাচ্ছে। অনেকে চাষবাস শুরু করলেও বেশিরভাগ চাষবাস এখনও পিছিয়ে রয়েছে। বীজতলা কোনো রকমে বাঁচিয়ে রাখার চেষ্টা হচ্ছে। এই অবস্থায় ধান চাষ কী অবস্থায় হবে তার জন্য ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে ডিভিসির সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে এবং ডিভিসি জল ছাড়তে পারে। এবারে কিন্তু ডিভিসিতে জল পর্যাপ্ত পরিমাণে আছে, ফলে জল ছাড়তে অসুবিধা হওয়ার কথা নয়। সেই জল ছাড়লে দক্ষিণবঙ্গের ৫টি জেলা চাষি ভাইরা উপকৃত হতে পারে। বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি এবং হাওড়া জেলাতে এই দামোদরের জল এলে অনেকটাই চাষে কিন্তু উপকার হতে পারে। এই নিয়ে বৈঠক হবে, ফলে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো বৃষ্টিপাত সেভাবে না হলে যে ঘাটতি চলছে তাতে এই জল ছাড়লে কিছুটা সুবিধা হতে পারে। বৃষ্টিপাতের ঘাটতি মোটামুটি 50% উপরেই রয়েছে, যেখানে প্রায় 500 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার কথা, সেখানে কিন্তু ইতিমধ্যে 200 থেকে মেরে কেটে 230 মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। সুতরাং বৃষ্টিপাতের ঘাটতি যে অনেকটাই রয়েছে সেটা বোঝাই যাচ্ছে, যাতেই চাষবাসের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। পাট চাষিরাও পাট পচানোর ক্ষেত্রেও অসুবিধার মধ্যে পড়েছে। এই অবস্থায় এখনও বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মেঘের আনাগোনা থাকলেও মূলত রোদ এবং পরিষ্কার আকাশ এবং মেঘের খেলা চললেও কোথাও কোথাও বৃষ্টিপাত মাঝে মাঝে ভালো হচ্ছে, কিন্তু বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত শূন্য। চলুন আমরা এই অবস্থায় দেখে নিই যে নতুন করে আপডেট কি উঠে আসছে, বৃষ্টিপাত কোন এলাকাগুলিতে হবে, কোথায় রয়েছে সিস্টেম, তার কি প্রভাব হতে পারে, আগামী 4-5 দিনে কী অবস্থা এবং পরবর্তী 10 দিনে কী অবস্থা, সেইটা আমরা দেখব। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে হালকা থেকে মাঝারি মানের। দক্ষিণবঙ্গে মূলত আংশিক মেঘলা থেকে মাঝে মাঝে রোদের দেখা মিলবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। তো চলুন দেখি কোথায় কোথায় কী সম্ভাবনা উঠে আসছে। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত আমরা নিয়মিত যে পরিবর্তনগুলি আসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, সেই অনুযায়ী আপনারাও জানতে পারছেন, কারণ আবহাওয়াতে নিয়মিত পরিবর্তন আসছে, তাই প্রত্যেক দিনই একটা করে পরিবর্তন প্রায় আমাদের বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 23শে জুলাই ভারতীয় মৌসম ভবন যে আপডেট প্রকাশ করেছে তাতে আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র রয়েছে ইতিমধ্যে পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন ছত্তিশগড়ের উপরে। এর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে মূলত অনেক জায়গার কথাই বলা রয়েছে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ঝাড়খণ্ডে 23 থেকে 25শে জুলাই ভারী বৃষ্টিপাত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 23 এবং 24 জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ছত্তিশগড়ে 23-24 জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে এবং উড়িষ্যাতেও কিছুটা হতে পারে 25 থেকে 27-এর মধ্যে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি আর এখানে সেরকমভাবে কিছু নেই। উত্তর পূর্ব ভারত, এখানে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেডও হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া না, এখানে বজ্রবিদ্যুৎ হতে পারে। এগুলো উত্তর পূর্ব ভারতে আগামী 5 দিনে চলতে পারে, যার মধ্যে কোথাও কোথাও একটু ভালো বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকছে ভারী বৃষ্টিপাতের, যেগুলো রয়েছে আসাম, মেঘালয়ে আগামী 5 দিনে। এছাড়া অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুরে 23 এবং 24শে জুলাই সম্ভাবনা রয়েছে। আমাদের একটু ছকটা দেখিয়ে দিই। তো ইতিমধ্যে উত্তর পূর্ব আসামে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এখানে উল্লেখ করা রয়েছে, এটা দেখা যাচ্ছে। এর পাশাপাশি আমরা এখানে আর কি দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ছকটা দেখিয়ে দিই। 7 দিনের ফোরকাস্ট দেখুন, এখানে 29শে জুলাই পর্যন্ত ফোরকাস্ট কি পাওয়া যাচ্ছে না, অরুণাচল প্রদেশে এখন বৃষ্টিপাত একটু কমের দিকে, আসাম মেঘালয় একদিনের পর একটু কমে যাওয়ার সম্ভাবনা, তবে চলবে মাঝে মাঝেই। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 24 জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে, হালকা মাঝারি হতে পারে, সঙ্গে মিলিয়ে একটু বেশি এলাকা বৃষ্টিপাত, তারপর একটু কমের দিকে। উত্তরবঙ্গে 23 থেকে 24শে জুলাই সকালের মধ্যে একটু মোটামুটি বৃষ্টিপাত রয়েছে ভালো, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে, তারপর একটু কমে যাবে। আবার 28-29 তারিখে আবার ফিরে আসবে, বৃষ্টিপাত বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত 23, 24, 25, 26 এই 4টে দিনের মধ্যে কিন্তু পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো এবং বাকি সময়ে একটু কমের দিকে থাকবে, তবে বৃষ্টিপাত রয়েছে। উড়িষ্যা সহ ঝাড়খণ্ডেও এই ওয়াইড স্প্রেড রেনফলের মধ্যে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো সব জায়গাতে নয়, কিছু কিছু এলাকাতে পাওয়া যেতে পারে। বেশিরভাগ এলাকাতেই যেটা হতে পারে যে হয়তো হালকা বৃষ্টিপাত অথবা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই কিন্তু রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মাঝে মাঝে উপকূলবর্তী এলাকাতে কিছু কিছু এলাকাতে মেঘ তৈরি হচ্ছে, বাকি এলাকাতে প্রায় হয়তো আংশিক মেঘ এলাকার ভাব যেটা দেখা যাচ্ছে। এই যে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা আশেপাশে, বাকি এলাকাগুলিতে সেরকমভাবে এখনও মেঘ তৈরি হয়নি, তবে সম্ভাবনা রয়েছে মেঘ তৈরি হতে পারে। আমরা দেখে নিই দমকা হাওয়া আছে কিনা। মৎস্যজীবীদের আপাতত বলেছিল যে 25 তারিখ পর্যন্ত সতর্কতা, যে এখানে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে, এবং এখানে এই ডিপ সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছিল। কিন্তু এইগুলোতে কিছু বলা হয়নি, কিন্তু তবুও মৎস্যজীবীদের সমুদ্র দেখে সমুদ্রে কাজকর্ম করতে যাওয়াই ভালো। 24 থেকে 25 তারিখ পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে, দেখা যাচ্ছে পরিষ্কার একদম। এখানে দেখুন 77-78 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে 25 তারিখ পর্যন্ত, এগুলো থাকবে, তারপরে একটু কমতে পারে। কিন্তু 25 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ ক্ষেত্রের মতো অবস্থান করতে পারে বা ঘূর্ণাবর্ত হতে পারে, যেটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে যে লো প্রেশার এরিয়া দেখুন, এই যে দেখা যাচ্ছে এই এরিয়াটার মধ্যে, তাই 25 থেকে 26-এর মধ্যে এই সম্ভাবনা দেখা যাচ্ছে একটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কাছে একটা নিম্নচাপ ক্ষেত্র, এটা যদি তৈরি হয় তাহলে কিছুটা ভালো বৃষ্টিপাত পাওয়া যেতেও পারে। আর উড়িষ্যাতে সব ঢুকে যাচ্ছে, ফলে আমরা বৃষ্টিপাত পাচ্ছি না। দেখি এই অবস্থায় কিছু বৃষ্টিপাত হবে কিনা।
তো 26 তারিখের দিকে বৃষ্টিপাত কিন্তু এটার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া এবং সংলগ্ন বাংলাদেশের খুলনা বিভাগে বরিশালের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার চান্স দেখা যাচ্ছে এবং এর ফলে কিছু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে এবং সামান্য কিছুটা বর্ধমান, নদিয়ার দিকেও হতে পারে সম্ভাবনা থাকছে। ভালো খবর। যাই হোক, বর্তমান পরিস্থিতি আমরা দেখি এখানে কি বৃষ্টিপাত হবে কি না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়েছে, যেটা উপকূলবর্তী এলাকাগুলিতে কিছু কিছু এলাকাতে তো সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ এখানে বাঁকুড়া বা ঝাড়গ্রাম, পুরুলিয়ার দিকেও কিছু কিছু এলাকাতে হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তারই মধ্যে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতেও পারে। ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে তো রয়েইছে, কিন্তু বাঁকুড়া এবং যেটা দেখা যাচ্ছে যে খড়গপুর, কোলাঘাট এই কাছাকাছি কিছু এলাকাতে দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে পানিহাটি থেকে শুরু করে চন্দননগর, খড়দা, বরানগর, হাবড়া, এখানে বনগাঁ, চাকদা, শান্তিপুর, পূর্ব বর্ধমানের কিছু এলাকাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে, বা এখানে বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এবং চাকুলিয়া থেকে গোপীবল্লভপুর আশেপাশে কিছু এলাকাতেও বৃষ্টিপাত মাঝারি ভারী হতেও পারে, সম্ভাবনা একটা থাকছে, আশা রয়েছে। যদিও এরকম আমরা দেখেছি বিগত কয়েকদিন এরকম দেখাচ্ছে, কিন্তু বাস্তবে অনেকটা কম হচ্ছে। তো এরকমভাবে 23 তারিখের পর 24 তারিখেও এই সম্ভাবনা থাকবে। নিম্ন লো প্রেশার এরিয়া যেহেতু থাকছে, ফলে এখানে পশ্চিম বর্ধমান থেকে নদিয়ার এই এলাকা পর্যন্ত যে এলাকা রয়েছে দক্ষিণবঙ্গে, এখানে মূলত হালকা মাঝারি। বাকি বীরভূম, মুর্শিদাবাদেও কিন্তু সম্ভাবনা থাকছে, কিন্তু কমের দিকে দেখালেও অদল বদল হতে পারে এবং কিছুটা বাংলাদেশেও থাকতে পারে। তো 24 তারিখেও কিছু কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে। সুতরাং 23, 24 হলো, 25 তারিখে দেখে নেবো। 25-26-এর মধ্যে যে যদি এই নিম্নচাপটা ঠিকঠাক কাজ করে ক্ষেত্রটা, তাহলে কিন্তু উপকূলবর্তী কিছু জেলার পাশাপাশি একটু ভেতরের দিকেও দেখা যায়, যেটা হচ্ছে যে একটু হুগলি, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ হাওড়া, কোলাঘাট, খড়গপুর, খানাকুল, এখানে মহিষাদল থেকে ডায়মন্ড হারবার, কুলপি থেকে শুরু করে গঙ্গাসাগর, এগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতেও পারে, সম্ভাবনা থাকছে। তো আবহাওয়া দপ্তর হয়তো আপডেটে পরিবর্তন করতেও পারে। 23-24 ভারী বৃষ্টিপাত বলেছে, তো বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে একটু সম্ভাবনা থাকছে এই এলাকা পর্যন্ত। দেখুন এখানে পশ্চিম বর্ধমান মানে আসানসোল, দুর্গাপুর হয়ে সিউড়ির কাছাকাছি কিছু এলাকা ধরে এই পুরো এলাকাটার মধ্যে কোথাও কোথাও হতে পারে। যেখানে চন্দ্রকোনা থেকে শুরু করে আরামবাগ রয়েছে, সেখানে বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, মেদিনীপুর, বেলদা, এগুলো কিন্তু রয়েছে, ঘাটাল, পাঁশকুড়া, এগুলো দেখুন এগুলো কিন্তু রয়েছে। তো উত্তর 24 পরগনা পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে। তো এই কিন্তু ব্যাপার রয়েছে। এবং 26 তারিখে উড়িষ্যাতেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছু এলাকাতে বৃষ্টিপাত মাঝারি ভারী ঢুকতে পারে। এবং কিছুটা দেখুন বাংলাদেশে দেখুন খুব বেশি জায়গাতে পাওয়া যাচ্ছে না, বিশেষ করে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, মোংলা এবং আমাদের এই সন্দেশখালী থেকে শুরু করে গোসাবা থেকে শুরু করে সুন্দরবন এবং মেদিনীপুর দুটো এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা বর্ধমান, শান্তিপুর, নদিয়া এদিক হয়ে চাকদা, এগুলো হয়ে চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ কলকাতার দিক এই দিকগুলোতে, স্বরূপনগর, বাদুড়িয়া সব দিকে, টাকি, হিঙ্গলগঞ্জ এই দিকে হতে পারে সম্ভাবনা থাকছে। দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত যদি হয় তাহলে এগুলো সব কিন্তু চাষের কাজে লাগবে, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকে। তো এই বৃষ্টিপাত রয়েছে, যদি ঠিকঠাক বৃষ্টিপাত না হয় তাহলে হয়তো দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি থেকে হয়তো জল ছাড়ার পরিকল্পনা থাকতে পারে, যেগুলো হলে পশ্চিম পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে বাঁকুড়া এবং হাওড়া, হুগলিতে এই চাষি ভাইরা এই ক্যানেলের জল থেকে কিছুটা সুবিধা নিতে পারেন, এটা কিন্তু রয়েছে। তো সতর্ক করা খুব বেশি নেই, কিন্তু শেয়ার করে খবরটা জানিয়ে দিতে পারেন যে ডিভিসি জল ছাড়তেও পারে, যেহেতু বৃষ্টিপাতের ঘাটতি চলছে, এখন অনেকটাই পূরণ হয়নি। এবারে মাসের শেষের দিকে আমরা দেখে নেব, মাসের শেষের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। সেক্ষেত্রে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। 30 এবং 31 দেখুন লো প্রেশার এরিয়া থাকতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত আসতে পারে। এগুলো হলে কিছুটা সুবিধা হবে। আপাতত বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে যে একদম নেই বলা যাবে না, কিন্তু যেভাবে এখানে আমরা পূর্বাভাসটা পাচ্ছি ততটা বৃষ্টিপাত বাস্তবের সঙ্গে কিন্তু অনেকটা ফারাক হয়ে যাচ্ছে, যার জন্যেই চাষি ভাইদের ক্ষেত্রে অনেকটা সমস্যা হচ্ছে। তো এই সমস্যা কতটা মেটে এখন সেটাই ব্যাপার। তো কারণ ধান চাষে দেরি হলে আলু চাষে আবার দেরি হবে, এই সমস্ত ব্যাপারগুলি রয়েছে। তো আমরা যেটুকু আপডেট পাচ্ছি, যেরকম পরিবর্তন হচ্ছে আমরা বলে দিলাম আপনাদের যে 23, 24, 25 এবং 26 তারিখের মধ্যে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে একটু সম্ভাবনা বেশি, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বা পূর্ব বর্ধমানের উপরের দিকে জায়গাগুলোতে একটু কম দেখা যায়, তবে অদল বদল হতে পারে, সম্ভাবনা থাকছে। দেখা যাক পরবর্তী আপডেট আবার কি পাওয়া যায়। ধন্যবাদ।